ভালোবাসা যদি রূপ পেত, তবে তার নাম হতো Taj Mahal। শাহজাহান আর মমতাজের সেই অনন্ত প্রেম আজও নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে পৃথিবীর বুকে, যেখানে রাজসিংহাসনের শক্তি, ধন সম্পদের অহংকার সবকিছু হার মেনেছে ভালোবাসার কাছে। তাদের গল্প আমাদের শেখায়, সত্যিকারের প্রেম মৃত্যুকেও হার মানায় আর অমর হয়ে থাকে হৃদয়ের ইতিহাসে। হ্যালো বন্ধুরা, কেএইচ বেঙ্গলের নতুন এপিসোডে আপনাকে স্বাগত। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি করে নিন, আর পাশে থাকা বেল আইকনটা চাপতে ভুলবেন না, কারণ সামনে আরও দারুণ সব ভিডিও আসছে শুধু আপনাদের জন্য।
Taj Mahal শুধু একটি সমাধিসৌধ নয়, এটি ভালোবাসার অমর প্রতীক, শিল্পকলার অনন্য নিদর্শন এবং বিশ্বের অন্যতম আশ্চর্য। মুঘল স্থাপত্যশৈলীর সর্বোচ্চ কীর্তি এই সমাধিসৌধ নির্মাণ করেছিলেন মুঘল সম্রাট শাহজাহান তার অতি প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতিকে অমর করে রাখার জন্য। ভারতের আগ্রা শহরে যমুনা নদীর তীরে অবস্থিত এই স্থাপত্যকর্ম আজ কোটি কোটি মানুষের ভালোবাসা, শ্রদ্ধা ও বিস্ময়ের কেন্দ্রবিন্দু। শাহজাহানের আসল নাম খুররাম এবং মমতাজ মহলের আসল নাম হল আরজুমন্দ বেগম। শাহজাহান ষোলোশো সাত সালে মমতাজ মহলকে বিবাহ করেন। তিনি শাহজাহানের জীবনে সর্বাধিক প্রিয় রানী ছিলেন। মমতাজ মহল তার চোদ্দতম সন্তান জন্ম দেবার সময় ষোলোশো একত্রিশ সালে মৃত্যুবরণ করেন। প্রিয় স্ত্রীর মৃত্যুশোকে ভেঙে পড়া শাহজাহান তার স্মৃতিকে চিরস্থায়ী করার জন্য একটি অনন্য সমাধি নির্মাণের সিদ্ধান্ত নেন। নির্মাণ কাজ শুরু হয় ষোলোশো বত্রিশ সালে এবং সমাপ্তি ঘটে প্রায় ষোলোশো তিপ্পান্ন সালে। সময় লেগেছিল প্রায় একুশ বছর, শ্রমিক লেগেছে প্রায় কুড়ি হাজার জন, খরচ হয়েছে সেই সময় প্রায় তিন কোটি টাকা, আজকের দিনে কয়েক বিলিয়ন মার্কিন ডলারের সমান। তাজমহলের প্রধান নকশাকার ছিলেন উস্তাদ আহমেদ লাহোরি। ষোলোশো বত্রিশ থেকে ষোলোশো তিপ্পান্ন সালের মধ্যে তিনি এই সৌধের প্রধান স্থপতি হিসেবে কাজ করেন। তবে তাজমহলের নকশার সঙ্গে আরও অনেক স্থপতি, শিল্পী, কারিগর এবং প্রকৌশলীর অবদান রয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য হল আব্দুল কারিম মামুর খান, মাকরামত খান, মোহাম্মদ হানিফ, উস্তাদ ঈসা। কেউ কেউ তাকেও প্রধান নকশাকার হিসাবে মনে করেন, যদিও এর ঐতিহাসিক প্রমাণ কম। মুখ্য গম্বুজ পঁয়ত্রিশ মিটার উঁচু, সাদা মার্বেল দিয়ে তৈরি করেছে, যেটি চারপাশ থেকে চূড়া দ্বারা বেষ্টিত।
চার মিনার চল্লিশ মিটার উঁচু, প্রতিটি সামান্য কাত করে বানানো, যাতে ভূমিকম্পে মূল সমাধিকে আঘাত না করে। মুখ্য ফটক বিশাল লাল বেলে পাথরের তৈরি। বাগান চারবাগ, ইসলামিক বাগানের প্রতীকী রূপ, যেটি জান্নাতের প্রতিচ্ছবি। কুরআনের আয়াত খোদাই, কালো মার্বেলের ইনলে কাজে তাজমহলের দেয়ালে কুরআনের বহু আয়াত খোদাই করা হয়েছে। তাজমহলের ভেতরে মূল কক্ষের কেন্দ্রে দুটি প্রতীকী কবর রয়েছে, একটি মমতাজ মহলের আর একটি শাহজাহানের। তবে আসল কবর নিচের একটি গোপন চেম্বারে রাখা আছে ইসলামী রীতি অনুযায়ী। প্রচলিত কাহিনী অনুযায়ী সম্রাট নাকি শ্রমিকদের হাত কেটে ফেলেছিলেন, যেন তারা আর কখনো এমন নিদর্শন তৈরি করতে না পারে। তবে এর ঐতিহাসিক প্রমাণ মেলে না। সূর্যোদয়, দুপুর ও সূর্যাস্তে তাজমহলের মার্বেল ভিন্ন ভিন্ন রঙে ঝলমল করে, কখনো গোলাপি, কখনো সাদা, কখনো সোনালি আভা ছাড়ে। Taj Mahal শুধু সমাধি নয়, এটি ইসলামী শিল্প ও স্থাপত্য শৈলীর এক অনন্য দৃষ্টান্ত। এখানে স্বর্গ, জান্নাত ও চিরন্তন শান্তির প্রতীক ফুটিয়ে তোলা হয়েছে। একই সাথে এটি প্রেম ও ত্যাগের প্রতীক হয়ে মানব ইতিহাসে অমর হয়ে আছে। উনিশশো তিরাশি সালে Taj Mahal UNESCO World Heritage Site ঘোষণা পায়। দু হাজার সাত সালে এটি বিশ্বের নতুন সপ্ত আশ্চর্যের একটি হিসেবে নির্বাচিত হয়। প্রতি বছর প্রায় আট মিলিয়ন পর্যটক Taj Mahal ভ্রমণ করেন। আসল Taj Mahal একটাই, ভারতের আগ্রায়। তবে ভালোবাসার এই স্মারক এতটাই জনপ্রিয় যে সারা বিশ্বে দশটিরও বেশি প্রতিরূপ তৈরি হয়েছে। এদের মধ্যে সবচেয়ে বিখ্যাত হল এক, বিবিকা মাকবারা, মহারাষ্ট্র রাজ্যের আওরঙ্গাবাদ শহরে অবস্থিত। আওরঙ্গজেবের পুত্র আজম শাহ এটি নির্মাণ করে। উদ্দেশ্য ছিল আওরঙ্গজেবের স্ত্রী দিলরাজ বানু বেগমের সমাধি। একে মিনি Taj Mahal বলা হয়। আকারে ছোট হলেও আসল তাজমহলের মতো চার মিনার, গম্বুজ ও চারবাগ বাগান রয়েছে। দুই, বাংলাদেশের Taj Mahal, সোনারগাঁও, নারায়ণগঞ্জে অবস্থিত। চলচ্চিত্র নির্মাতা আসানুল্লাহ মনি এটি নির্মাণ করে। দু হাজার আট সালে উদ্বোধন করে। এটি আসল তাজমহলের হুবহু নকল। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে পাঁচ বছরের মধ্যে নির্মিত হয়। এটি পর্যটকদের জন্য খোলা এবং জনপ্রিয় আকর্ষণ। তিন, বুরহানপুরের অসমাপ্ত Taj Mahal. মমতাজ মহল প্রথমে বুরহানপুরে মারা যান এবং শাহজাহান আসল Taj Mahal প্রথমে সেখানেই বানানোর পরিকল্পনা করেছিলেন, কিন্তু মার্বেল ও পাথর সরবরাহের অসুবিধার কারণে আগ্রায় Taj Mahal বানানো হয়। বুরহানপুরে আজও অসমাপ্ত তাজমহলের ধ্বংসাবশেষ রয়েছে। এগুলো ছাড়াও অনেক নকল Taj Mahal রয়েছে। আজ Taj Mahal শুধু ভারতের নয়, সমগ্র বিশ্বের ঐতিহ্য। এটি ভালোবাসার স্মারক, পর্যটনের আকর্ষণ এবং শিল্পকলার শ্রেষ্ঠ নিদর্শন। তবে পরিবেশ দূষণ, শিল্প কারখানার ধোঁয়া ও পর্যটনের চাপের কারণে এর মার্বেল হলদেটে হয়ে যাচ্ছে। ভারত সরকার নানা পদক্ষেপ নিচ্ছে Taj Mahal রক্ষায়।
Taj Mahal শুধু একটি সমাধিসৌধ নয়, এটি যেন সাদা মার্বেলের ভিতরে খোদাই করা এক অমর প্রেম কাহিনী। শাহজাহান তার প্রিয়তমা মমতাজ মহলের জন্য যে সমাধি বানিয়েছিলেন, সেটি আজ বিশ্বের কোটি মানুষের চোখে সবচেয়ে সুন্দর স্থাপত্য হিসেবে খ্যাত। কিন্তু প্রশ্ন হচ্ছে, আজকের দিনে তাজমহলকে আমরা কিভাবে দেখি? তাজমহলকে একদিনে তিনবার দেখলে মনে হয় যেন তিনটি আলাদা স্থাপত্য দেখা হলো। ভোরে প্রথম সূর্যের আলোয় এটি হালকা গোলাপি আভা ছড়ায়, দুপুরে তার রূপ নেয় খাঁটি সাদা আলোয় ঝলমলে রূপে, আর সূর্যাস্তে মেঘলা আকাশের সঙ্গে মিশে যায় এক ধরনের সোনালি কমলা জ্যোতিতে। পূর্ণিমার রাতে Taj Mahal যেন আরেকটি রূপ নেয়, চাঁদের আলোয় সাদা মার্বেল ঝলমল করে ওঠে যেন সত্যি জান্নাত থেকে নেমে আসা কোনো প্রাসাদ। Taj Mahal কেবল একটি সমাধিসৌধ নয়, এটি মানুষের হৃদয়ের চিরন্তন প্রেম ও শিল্পকলার প্রতীক। শতাব্দী পেরিয়েও গেলেও এর সৌন্দর্য, আকর্ষণ ও রহস্য আজও অপরিবর্তিত। ভোরের আলো, দুপুরের উজ্জ্বল সূর্য কিংবা পূর্ণিমার চাঁদের আলো, প্রতিটি মুহূর্তে Taj Mahal নতুন রূপে দর্শনার্থীর মন কেড়ে নেয়। আজকের বিশ্বে Taj Mahal শুধু ভারতের নয়, সমগ্র মানবজাতির একটি অমূল্য সম্পদ। এটি শেখায় ক্ষমতা বা অর্থ দিয়ে নয়, বরং ভালোবাসা, ত্যাগ ও স্মৃতির মাধ্যমে মানুষ অমর হয়ে থাকে। Taj Mahal তাই আজও দাঁড়িয়ে আছে সেই বার্তা নিয়ে, ভালোবাসা কখনো মরে না, সময়ের গণ্ডি পেরিয়েও তা চিরকাল অটুট থাকে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের অন্য ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। Thank you.